আচ্ছা, এই মুহূর্তে জানতে চাচ্ছি ভাই, আপনারা সকলেই কেমন আছেন?
সকলে কেমন আছেন?
ভালো রাখার মালিক জোরে বলেন কে? আওয়াজ করে বলেন তো কে? যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, শুধু তাই নয়, সামান্য কিছু সময়ের জন্য হলেও কোরআনুল কারীম শোনার জন্য সুন্দর মনোরম পরিবেশ করে দিয়েছেন।
শুধু তাই না, পরিবেশ করে দিয়েছেন, বিভিন্ন বাধা বিপত্তির মধ্যে দিয়ে
বিভিন্ন বাধা বিপত্তির মধ্যে দিয়েও সেগুলোকে আল্লাহ তাআলা দূরে সরিয়ে দিয়ে সুন্দর জান্নাত জান্নাতি মনোরম পরিবেশ করে দিয়েছেন।
সরিয়ে দিয়ে পরিবেশ করে দিয়েছেন।
সেই মাহবুব মেহেরবানের দরবারে শুকরিয়া তানা আদায় করছি, জবান খুলে বলছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে সরে বলছি আলহামদুলিল্লাহ। কোটি কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন আশরাফুল আনবিয়া রাসূল কারীম, সকলেই জবান খুলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভূমিকা টানলাম না, যা হোক ভূমিকা শেষ।
ভূমিকা শেষ।
আপনাদের সাথে আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিস নিয়ে মত বিনিময় শুরু।
মত বিনিময় শুরু।
আমি আল্লাহ পাকের কালাম থেকে সূরাতুল বাকারা দুই নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইনে দুইশত সতেরো নম্বর আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
দুই নম্বর পারা দুই নম্বর লাইনে সামনে তেলাওয়াত করেছি,
ছোট্ট একটা হাদিস আমি আপনাদের সামনে পড়েছি।
আপনাদের সামনে পড়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দিলে এই আয়াতের নিরিখে আর এই হাদিসের আলোকে কিছু কথা বলার চেষ্টা করব।
দিলে এই আয়াত নিরিখে আর এই হাদিসের আলোকে কথা বলার চেষ্টা করব।
মহান আল্লাহ যেন আমি গুনাহগারের মধ্যে কোরআনের সাক্কা আসল কথাগুলো, যে কথাগুলো বান্দা বান্দির জন্য হেদায়েত এবং বর্তমান সময়ের জন্য হেদায়েত একটা গাইড বুক হয়ে যায়, এরকম সঠিক কথাগুলো আল্লাহ তাআলার মধ্যে যেন বের করে দেয়।
আসল কথাগুলো গাইড বুক হয়ে যায়,
আওয়াজ করে বলেন আমিন, জোরে বলেন আমিন।
আওয়াজ করে বলেন,
তার কারণ এ কোরআন ছিল, আছে, থাকবে।
তার কারণ কোরআন ছিল, আছে, থাকবে।
মনে হয় কথা বোঝেন নাই।
মনে হয় কথা বোঝেন নাই।
এ কোরআন ছিল, আছে, থাকবে।
কোরআন ছিল, আছে,
কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানব না।
কোরআন কিছু মানি না, মানব।
আমার ভাইরা কত খেলা এই কোরআনের উপরে খেললেন, এই বাতি নিভিয়ে দেওয়ার জন্য কত চেষ্টা করলেন, পারছেন?
আমার ভাইরা কোরআনের উপরে খেললেন, চেষ্টা করলেন,
পারবেন? একটা নির্ধারিত একটা সুইচ আছে, সুইচে হাত না দেওয়া পর্যন্ত বাতি নিভবে না।
একটা সুইচ আছে, পর্যন্ত ব্যাটি নিবে।
আমার ভাইরা,
আমার ভাইরা
একজন আলেমকে
একজন আলেমকে
যদি আপনি জবাইও দিয়ে দেন, আপনি তার জবান বন্ধ করে দিলেন, ঠিক আছে।
জবাইও দিয়ে দেন, করে দিলেন, ঠিক আছে।
একজনের জবান বন্ধ করলে আল্লাহ হাজার জনের জবান আল্লাহ কোরআনের জন্য কবুল করে আল্লাহ খুললেন।
কবুল করে আল্লাহ খুললেন।
আল্লাহ দিবে না? কি কষ্ট দেখেন তো দেখি, কথাগুলো শোনেন, আমি তো মিথ্যে কথা বলতেছি না।
কথা বলতেছি না।
প্রোগ্রাম করতে এসে
এসে
কোরআনের কথা বলবো, চিঠি এসে যায়, হুজুর
কথা বলবো, চিঠি এসে যায়, হুজুর
এটা কিন্তু বলা যাবে না, একটু পেলেন পেলেন বলা লাগবে।
এটা কিন্তু বলা যাবে না, পেলেন বলা লাগবে।
এ কথা বলছে না কেন? কোরআন কি আমার বাপ দাদার ধর্ম? যে আমি কোরআন আমার ইচ্ছা মতো আমি পেলেন পেলেন কোরআন বলবো, এটা আমার ক্ষমতা নয়। তার কারণ কোরআন আমার বানানো কেতাব নয়। কোরআন কার কেতাব? জোরে বলেন, আল্লাহর কেতাব। আর তুমি সলিমুদ্দিন কলিমুদ্দির বেটা এসে চিঠি লেখো, হুজুর একটু পেলেন পেলেন কথা কন।
এসে চিঠি লেখো, হুজুর পেলেন কথা কন,
কোরআন কোনোদিন পেলেন পেলেন হতে পারে না। কোরআনে যা আছে যেখানে যেভাবে সেভাবেই কোরআন কথা বলবে।
যেখানে যেভাবে কোরআন কথা বলবে,
কোরআন কারো কাছ থেকে অনুমতি নিয়ে পাশ নিয়ে কোরআন চলতে পারে? কি আশ্চর্য বিষয়!
বিষয়।
কোরআন থানায় যাও, ওসির কাছে যাও, ডিসির কাছে যাও, এসপির কাছে যাও, এ প্রোগ্রামে পর্যন্ত বাধার সৃষ্টি হয়েছে, দাওয়াত নেওয়ার পরে প্রোগ্রাম হতে দেয় নাই।
প্রোগ্রাম হতে পারে।
আর আমি আব্দুল মতিন যুক্তিবাদী, আল্লাহর কোরআন থেকে আমি কথা বলতেছি। এই কোরআন কারো কাছ থেকে অনুমতি নিয়ে, পাশ নিয়ে, কারো সাথে কথা বলে এই কোরআন চলতে পারে না, বরং কোরআনের কাছ থেকে অনুমতি নিয়ে থানা চলতে হবে, গ্রাম চলতে হবে, রাষ্ট্র চলতে হবে, সারা বিশ্ব চলতে হবে।
এই কোরআন সারা বিশ্ব।
আর আমি একটা প্রোগ্রাম দেব বাড়িতে, একটা ধর্মীয় জালসা, কয়েক চেয়ারম্যান জানাও, মেম্বার, এমপি, মন্ত্রী যারা আছে তাদের জানাও।
আর আমি
এখানে কি বলবে আলেম ওলামা বলেন তো দেখি?
বলেন তো দেখি, ছিল না আমাদের যন্ত্রণা?
ছিল না আমাদের যন্ত্রণা? কথা বলছে না কেন? ছিল না? এ ভাই, এখানে কোন দলের মানুষ আছেন ওটা আমার দেখার বিষয় নয়, তবে দল মত নির্বিশেষে আমরা হিজবুল্লাহ, আল্লাহর দলের মানুষ।
আল্লাহর
কোনো ভেদাভেদ নাই এখানে। কোরআনের মাহফিলে বসেছেন, কোরআন সকলের জন্য সমান।
সকলের জন্য
আপনি কোন কথাটা কোরআনে গোপন করবেন বলেন?
গোপন করবেন বলেন পারবেন?
পারবেন? কেউ আছেন যে হুজুর আমি কোরআনের এই কথাটা আমি একটু গোপন করি, সম্ভব হবে?
আমি একটু গোপন করি,
আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব। দুই নম্বর পারা, পাঁচ নম্বর পৃষ্ঠা, তিন নম্বর লাইনে সূরাতুল বাকারা একশো বাহাত্তর নম্বর আয়াত। কত নম্বর বলছি?
কত নম্বর বলছি?
একশো।
একশো।
আল্লাহ তাআলা কয়, বান্দারে, আমি ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা আনজালাল্লাহু মিনাল কিতাব, আমি তোমাদের উপরে, রাসূলের উপরে যে কোরআনটা আমি নাযিল করেছি, আর একটা কথাও তোমরা গোপন করতে পারবে না।
আমি তোমাদের তোমরা গোপন করতে পারো।
ওয়াশতারুনা বিহি সামানান কলিলা, এই কোরআন শরীফ সামান্য মূল্যে কিন্তু এই কোরআন শরীফ বিক্রি হয় না।
মানুষের বিক্রি হয় কেন?
কথা বলছেন না কেন? এই আয়াতের শেষের দিকে বললেন ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি কোরআন শরীফের কথা গোপন করবে, আল্লাহ নিজেই বলছেন যে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তার সাথে কথাই বলবো না।
সাথে কথাই বলবেন।
তিন শ্রেণীর লোকের সাথে কিয়ামতের ময়দানে আল্লাহ কথা বলবে না।
কিয়ামতের ময়দানে
তার এক নাম্বার হলো যে ব্যক্তি দান করে খোঁটা দেয়।
এক নাম্বার করে খোঁটা দেয়।
আসলে এক শ্রেণীর মানুষ, এ তোমাকে আমি এত টাকা দিয়েছিলাম, এক নাম্বার, তার সাথে আল্লাহ কথা বলবে না।
আসলে এক শ্রেণীর মানুষ, আমি এত টাকা দিয়েছিলাম, সাথে আল্লাহ কথা বলবে না।
দুই নাম্বার, যে ব্যক্তি পরিধেয় পোশাক,
পোশাক,
মনে করেন লুঙ্গি প্যান্ট যাই মনে করেন, এটা যদি আপনি গিরার নিচে যদি পরেন, ঝুলাইয়া ঝুলাইয়া যদি আপনি পরেন, দুই নাম্বার ব্যক্তি আপনি আল্লাহর সাথে, আল্লাহ কিয়ামতের ময়দান আল্লাহর সাথে, আপনি আল্লাহর সাথে কথা বলতে পারবেন না, আল্লাহ আপনার সাথে কোনো কথাই বলবেন।
লুঙ্গি, প্যান্ট যদি আপনি পরেন, সাথে কোনো কথাই বলবে।
তিন নাম্বার হলো আমরা কোন জিনিস বেচা কেনার সময় মিথ্যা কসম যদি আমরা খাই, একটা গরু বিশ হাজার টাকা দাম হয় নাই, একজন বিশ হাজার টাকা বলছে, তখন বলতেছে যে বাইশ হাজার টাকা কয়েছে গেল, তাই দিলাম না, তোমাকে বিশ হাজার টাকা দিই।
তিন নাম্বার হলো, আমরা বেচা কেনার সময় যদি আমরা খাই, দাম হয় না, বিশ হাজার টাকা বলছে, তখন বলতেছে তোমাকে বিশ হাজার টাকা দিই।
কয় না এরকম? এই কথা বলে কয় না? এই তিন নাম্বার ব্যক্তি হলেন, এই ব্যক্তির সাথে আল্লাহ কথা বলবেন।
তিন নাম্বার ব্যক্তি বলেন, সাথে বলবেন।
তিন নাম্বার। এক নাম্বার হলো কি, যে ব্যক্তি দান করে খোঁটা দেয় তার সাথে আল্লাহ কথা বলবেন না।
এক নাম্বার হলো কি, আল্লাহ কথা বলবেন না, পোশাক কথা বলবেন না।
যে ব্যক্তি গিরার নিচে পোশাক ঝুলাইয়া পড়ে তার সাথে আল্লাহ কথা বলবেন না। হাদিস। তিন নাম্বার হলো যে ব্যক্তি বেচা কেনার সময় মিথ্যা কসম করে, যেটা সত্য নয়, মিথ্যা কসম কসম কাটে, এ ব্যক্তির সাথেও কিয়ামতের ময়দানে আল্লাহ কথা বলবেন।
তিন নাম্বার যেটা সত্য কথা বলবেন।
তাহলে কোরআন শরীফে চলে আল্লাহর কিতাব, আল্লাহ।